আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে ২০শে নভেম্বর, রোজ বৃহস্পতিবার। তো দেখি আমরা ২ থেকে ৩ ভ্যান পাট অলরেডি চলে আসছে। তো আজকে আমরা দেখাবো নাজিরপুর বাজারের কি দামটা যাচ্ছে। অবশ্যই সেই তথ্যগুলো আপনাদের দিয়ে দেবো ইনশাল্লাহ পাটের। তো প্রিয় দর্শক, বাংলাদেশের কি অবস্থা এবং কোথায় কি দামটা যাচ্ছে অবশ্যই আপনারা যদি এই পাট সম্পর্কে জেনে থাকেন অবশ্যই কিন্তু আপনারা জানিয়ে দিবেন যে কি দামটা যাচ্ছে কোথায় কি। কারণ বাংলাদেশে আসলে পাট এক একটা বাজারে এক একটা দামে যাচ্ছে, তারপরে এক একটা বাজারে এক একটা কোয়ালিটি, সব মিলে পাটের দাম কিন্তু আমরা দেখতে পাচ্ছি ৪,০০০ থেকে শুরু করে ৪২০০, ৪২৫০ পর্যন্ত কিন্তু সমস্ত বাংলাদেশ যতগুলো মার্কেট প্লেস আছে, হয়তো দুই একটা বাজারে হয়তো ২00-১০০ টাকা হয়তো বেশি দামে নিতে পারে বা কিনতে পারে। তো দেখি আমরা শুনবো কৃষকের কাছ থেকে যে কি দামে এই পাট বলতেছে বা চাচ্ছে, সেটাই দেখাবো ইনশাল্লাহ। অবস্থা আজ কি দাম বললো?
150 টাকা বলছে।
১৫০ টাকা বলতেছে। পাটের দাম মনে হয় একসময় মনে হয় ৫,০০০ পার হয়ে যাবে, আবার মনে হয় যে না যা তাই, আর তেল আর ঘি একই দামে তো যাচ্ছে, মানে ভালো মন্দ কোনো অতটা কিন্তু ডিফারেন্স নাই।
যা তাই একই দামে চলেছে। হ্যাঁ, ডিফারেন্স নাই।
তাহলে ৪১৫০ বলছে, আপনি কত ঠিক দিছেন?
আমরা আজ 300 টাকা ঠিক দিচ্ছি।
৩০০ টাকা ঠিক দিছেন। আসছেন তো অনেক আগেই।
হ্যাঁ,
এখানে আমি আর একটা পাট দেখতে পাচ্ছি, এই পাটের মোটামুটি কোয়ালিটি দেখতে ভালোই লাগতেছে। কত বল বড় ভাই আজ কত বলছে?
ভাই আর কোয়েন না, 4100 টাকা বলছে।
৪১০০ টাকা বলতেছে। একসময় মনে হয় হাউমাউ করে দাম বাড়তেছে, আবার কমে যাচ্ছে, বোঝাই যাচ্ছে না ভাই পাটের বাজারটা।
আবার কমে যাচ্ছে, বোঝাই যাচ্ছে না। ব্যাপারী পাগল হয়েছে না গৃহস্থ পাগল হয়েছে, কি করে কই কন?
ওইটাই ওইটাই। চাচা কত বলছে আজকে এটা? দাম বলছে? কত বলছে?
4100 বেটা।
প্রিয় দর্শক, এখানে একটা পাট দেখতে পাচ্ছি আর পাট দেখতে পাচ্ছি প্রায় সেম, ৫০ টাকা ডিফারেন্স, ৪১০০ টাকা বলতেছে। কত ঠিক দিছেন?
4200।
৪২০০, ৪১৫০। তো দাম এবার কি ভালো আছে? যেই দামটা যাচ্ছে এই দামে কি আপনারা যারা কৃষক তারা কি পোষাচ্ছে? যাক আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো। সামনে বার কি আরো বোনার চেষ্টা আছে? মাশাআল্লাহ। এই জায়গাতে আমরা দুইটা পার্ট দেখতে পাচ্ছি, দেখি এই পার্টের কি অবস্থাটা সেটা একটু দেখাবো। তবে মেবি এই পার্টটাও ৪১০০, ৪১৫০ টাকা হতে পারে। তো এখন এখানকার আমরা এই পাচ্ছি না, অর্থাৎ মালিক পাচ্ছি না। আমরা এইখানে দেখতে পাচ্ছি একটা পাট। বড় ভাই আপনার পাট কত বললো? বড় ভাই পাটটা কত বলছে?
4150 টাকা ভাই, পাট তো নিচ্ছে না।
৪১৫০ নিচ্ছে না।
না, আমি 4200 টাকা ঠিক দিছি, গত হাটেও 4300 টাকা করে পাট গেছে, ভালো দাম গেছে।
আপনি কত ঠিক দিচ্ছেন? গত হাটে ভালো দাম গেছে, ঠিক আছে।
আর আজকে পাট নিচ্ছে না।
আর আজকে পাট কালকে কি আসছিলেন? মানে কালকে, গতকাল?
না, কালকে আসছিলাম না, কালকে গত সোমবারে।
কাল আসছিলেন না, মানে গত সোমবারে আসছিলেন।
তাহলে এখন 4150 বলতেছে।
4150 টাকা বলতেছে।
প্রিয় দর্শক, এখন পর্যন্ত এটা 4150 টাকা বলতেছে। তো বাংলাদেশের কোথায় কি অবস্থা এবং কি দামটা যাচ্ছে অবশ্যই জানা থাকলে আপনারা কমেন্ট করে জানাবেন, এবং শেফার এবং রপ্তানি সম্পর্কে যদি কোনো তথ্য জানা থাকে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমি যদি একটু জেনে থাকি ইনশাল্লাহ তাও জানিয়ে দেবো।